নমস্কার, চলে এসেছি আবারও ভোটের কুটকাচালি সঙ্গে বর্ণালী নিয়ে। নাচ, গান, খেলা অনেক হলো। নির্বাচনী প্রচারে অভিনবত্ব বাড়াতে, জনসংযোগ বাড়াতে বিভিন্ন প্রতিনিধিরা বিভিন্ন রকম কার্যকলাপ করে যাচ্ছেন। এবারে শের শায়রিকে হাতিয়ার করে পরিবর্তনের বার্তা দিলেন ডায়মন্ড হারবারের তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শায়রিতে মজল উপস্থিত দর্শকেরা। আসুন দেখে নি আজ এই গল্প।
এখন লোকসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে, তাই এখন প্রচার তুঙ্গে। বিজেপি মানুষের উপর অত্যাচার করছে, অধিকার কেড়ে নিচ্ছে বলে বারবার অভিযোগ করেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার রেড রোডে ঈদের মঞ্চ থেকে পরিবর্তনের ডাক দিলেন অভিষেক। শায়রি করে তিনি বলেন, अब कुछ भी हो मौसम बदलना चाहिए।
है शाम और अंधेरा तो सूरज निकलना चाहिए। अब कुछ भी हो मौसम बदलना चाहिए।
দেখলেন তো, এখানেই শেষ নয়, একের পর এক শায়রিতে সমর্থকদের একেবারে মন জয় করে ফেললেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়। চাঁদ থেকে শুরু করে গঙ্গা জল, ইন্ডিয়া কিসি কা বাপ নেহি, বিভিন্নভাবে একতার বার্তা উঠে আসলো তার শায়রিতে।
রেড রোডে এদিন ঈদের নামাজ অনুষ্ঠানে হাজির হন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নতুন আন্দাজে শায়রিতে বলেন, যেভাবে আপনারা সৌভ্রাতৃত্ব বজায় রেখেছেন সেটা যেন বজায় থাকে। যে চাঁদ দেখে ঈদ হয় সেই চাঁদ দেখেই করবা চৌথ হয়। যে গঙ্গার জল হিন্দু ভাই পান করেন সেই গঙ্গার জলই একজন মুসলমান ভাইও পান করেন। জল চাঁদের কোনো ধর্ম নেই। যে হাওয়ায় নিঃশ্বাস নিই আমরা তারও কোনো ধর্ম নেই। পাশাপাশি নাম না করে বিজেপিকে সরাসরি আক্রমণ করে তিনি বললেন, ইন্ডিয়া কিসি কা বাপ কা নেহি।
राहत इंदौरी साहब का एक शेर है, किराएदार है जाती मकान थोड़ी है। मैं क्यों ये कह रहा हूं, जो सरकार आप लोग चुनते हैं मालिक जनता है, सरकार जो बैठी हुई है वो किराएदार है, वो परमानेंट नहीं है, आज है तो कल नहीं है। तो मैं ये कहना चाहता हूं, किराएदार है, जाती मकान थोड़ी है। सभी का खून है इस मिट्टी में शामिल, हिंदू, मुसलमान, सिख, ईसाई, सभी का खून है इस मिट्टी में शामिल। हिंदुस्तान किसी का बाप का थोड़ी है।
বারবারই তার এই চাচা ছোলা স্পষ্ট বক্তব্যে অনুগামীদের মন কেড়েছেন যুবরাজ। কিন্তু মুসলিম ধর্মের ভোটারদের কাছে পৌঁছতে তার এই শায়েরি, এই বক্তব্য লোকসভা নির্বাচনে নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। ভোটের ফুটকা চালি সঙ্গে বর্ণালী নিয়ে আবারও ফিরে আসবো আমি। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন, খবরে থাকুন, সঙ্গে থাকুন।